উফ, প্রত্যেক দিন এই মেয়েটার এক জিনিস, ডেকে ডেকে সকালবেলা রোজ আমার দেরি করাবে বেরোতে। তিতলি, হ্যাঁ তিতলি,
হুম,
আরে আয় না রে বাবা।
আসছি দিদি ভাই।
ঘুম ভাঙলো?
না।
তা কেন ভাঙবে? কতবার বলি ঠিক সময় ঘুমা, ঠিক সময় উঠে পড়, শরীরটা তো ফিট রাখতে হবে নাকি?
দিদি ভাই, সকাল সকাল না ভালো লাগছে না। আমি আর বাচ্চা নেই, আমার বাইশ বছর বয়স হয়েছে, আপনারা কেটে নিন।
হুম, বাইশ হোক আর তেইশ হোক, বলতে লজ্জাও করে না। সামনে তোর মাস্টারের ফাইনাল, হ্যাঁ, আর তুই কিনা আমি
দিদি ভাই ভালো লাগছে না সকাল সকাল একদম। ধুর। আমি নিজের পড়াশোনাটা দেখে নেবো নিজের মতো, তুই এতবার বলিস না, নিজের কাজ কর।
আমি কথা বললে শুধু ঘ্যান ঘ্যান করছে, ঘ্যান ঘ্যান করছে। আমি বুঝেছি, মানে তুই চাস যে আমি কত তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোই আর তুই তোর ওই বন্ধু বান্ধব নিয়ে এসে বাঁদরামোগুলো করবি, তাই তো?
কখন বললাম দিদি ভাই।
হুম, হ্যাঁ,
আচ্ছা দিদি ভাই, একটা কথা বলবো?
হুম,
তুই আমাকে বার্থডেতে কি দিচ্ছিস?
হুম, কিচ্ছু না।
কেন রে বল না, তুই তো আমার একটা মতো দিদি রে।
হুম, আমি কথা বললে ঘ্যান ঘ্যান করছি, আর গিফটের বেলায় অমনি না।
বল না দিদি ভাই, বল না, তুই কি গিফট দিবি বল না।
তোর কি চাই শুনি?
বলবো? আমার একটা আইফোন চাই।
কি?
হ্যাঁ।
হুম, শখ কত।
কেন? হ্যাঁ প্লিজ দিদি ভাই দে না, আমি প্রমিস করছি আমি দু বছর কিচ্ছু চাইবো না, প্রমিস।
ঠিক,
হ্যাঁ ওই সোনা দিদি ভাই।
ভালো করে পড়া করবি বল, রেজাল্ট ভালো করবি।
হ্যাঁ। হুম, thank you.
জ্ঞানী আয়।
তুই না সবসময় সব জায়গায় এসে ডিস্টার্ব করিস।
তোরা তো এমনভাবে চিপকে বসে আছিস যে কেউ দেখলেই হিংসা করবে। একটু সরে বস না।
তাও তো ভালো, আমরা ঘরের ভিতর চিপকে আছি। তুই তো ক্যাফে ফ্যাফে সব জায়গাতে গিয়েই শুরু করতিস।
আর তোর যদি এত জেলাসি ফিল হয় তাহলে নিয়ে আয় না রোহনকে।
চিনিসই তো ওকে, পারলে মাথায় ঘোমটা দিয়ে ঘুরে বেড়ায়।
শোন না, আমরা একটা প্ল্যান করতে পারি না?
কি?
আমরা চারজন দুদিনের জন্য কোথাও ঘুরে আসি।
হ্যাঁ, প্ল্যানটা কিন্তু
পাগল হয়েছিস? আমার দিদিকে চিনিস তো? প্রফেশনালি ডক্টর হতে পারে, তো দেখে মনে হবে একটা কলেজের প্রিন্সিপাল।
অবশ্য ঠিক, দিদিভাই তো আমাকে ছাড়া আর কাউকে বিশ্বাসও করে না।
তবে আর কি, আমি সারা জীবন সন্ন্যাস ধর্ম নিয়ে কাটিয়ে দেবো।
এই শোন না, আমার কাছে কিন্তু একটা দারুণ প্ল্যান আছে। আহ, যদি আমি বলি যে আমি আমার মাসির বাড়িতে যাচ্ছি তোকে নিয়ে, তাহলে কেমন হয়?
কিন্তু আমার দিদি যদি তোর মাকে কল করে জিজ্ঞেস করে তাহলে কি হবে?
এ, আমার মা তো স্মার্টফোন রিসিভই করতে পারে না।
আচ্ছা,
আমরা কি শুধু মুখে বসে থাকবো? এই তুই একটু ডাইনিং এ যান।
আমি চলে যাচ্ছি, তোরা মস্তি কর।
হুম।
আরে তুই পাগল হয়েছিস? এক্ষুনি আমার দিদি আসবে, তখন কি হবে বলতো? ব্যাস সবকিছু রীতি এখানে।
কটার সময় আসবে তোমার দিদি?
টাইমের তো সেরকম কিছু ফিক্স নেই, কিন্তু ওই সন্ধ্যেবেলায় মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না, জানি না।
তাহলে আর কি, আজ আর কিছু হওয়ার নেই, আমি চলি।
কি ভীতু রে!
দরজা কিন্তু এখনো লক আছে। এই দিদি ভাই,
কি হলো তোর?
একটু আদর পেতে ইচ্ছা করছে, একটু আদর করে দে না রে।
এই নিজে মুখে বলিস আমি বড় হয়ে গেছি, আবার দেখো বাচ্চামো শুরু হয়ে গেল।
এই দিদি ভাই, শোন না, বল না তুই আমাকে কতটা ভালোবাসিস।
হ্যাঁ, কি সমস্ত উদ্ভট প্রশ্ন, এটা কোনো প্রশ্ন হলো?
এই দিদি ভাই, তোর আমার বন্ধুদের কেমন লাগলো?
হুম, ভালো। মহুয়াকে তো ছোট থেকেই চিনি, কারণ ও তো ছোটবেলা থেকেই তোর সাথে পড়াশোনা করেছে। আর ওই হিন্দি ভাষী ছেলেটার নাম কি যেন?
ও, ওর নাম রিজু।
হ্যাঁ, রিজু। ওর মুখটা কিন্তু দুষ্টু দুষ্টু না?
হ্যাঁ, ও অরিজিনালি ভীষণ দুষ্টু। আর ওই ছেলেটাকে কেমন লাগলো, অরিন্দম?
অরিন্দম। আচ্ছা, ওই ছেলেটাকে আগে তো কোনোদিন দেখিনি।
ও আমাদের senior batch, same college, topper.
তাই? বাহ, ভালো। আচ্ছা শোন না, আহ, তোকে একটা কথা বলতে আমি ভুলে গেছি। আম, আমি একটু দুদিনের জন্য বাইরে যাচ্ছি, হ্যাঁ? তো তুই একটু মহুয়াকে আমাকে ফোনে ধরিয়ে দিস, আহ, ওকে আমি বলে দেবো যেন তোর সাথে সে থাকে।
তোকে বলতে হবে না, আমি বলে দেবো। এমনিতেও মহুয়া বলছিল যে একদিন আমার সাথে থাকবে, এবার দুদিন থাকতে পারবে, ভালোই হলো।
তাহলে ভালোই হলো। উম, তুই তাহলে বলে দিস।
হুম।
আমি বেরোচ্ছি।
আবার কোথায় যাচ্ছিস? দূর বাবা, সারাক্ষণ তোর ব্যস্ততা।
চারটে নার্সিং হোম ছাড়াও আমাকে দুটো ক্লিনিকে আমায় বসতে হয় বাবু। তোমার মতো সারাদিন তুমি করলে চলবে? হ্যাঁ, বেরোলাম। হ্যাঁ।
ঠিক আছে, সাবধানে যাস কিন্তু।
এই তিতলি, আর কতক্ষণ লাগবে তোর? কখন থেকে একা একা বসে আছি।
আরে দাঁড়া, একটু ফ্রেশ হতে দিবি না নাকি?
তা বলে এতক্ষণ? এই বলছি, তোর দিদিভাই কবে আসবে রে?
দিদি ভাই, দিদি ভাই তো বললো দুদিন লাগবে, যদি বেশি দিন লাগে তাহলে নিশ্চয়ই জানিয়ে দেবে।
তাহলে কি ভাবলি, রান্না করবি নাকি খাবার অর্ডার করে নেবো?
না বাবা না, রান্না ঠান্না আমি করতে পারবো না, আমি বাবা অর্ডারই করবো। এই শোন না, তোর সাথে না একটা ইম্পর্টেন্ট কথা আছে।
হ্যাঁ বল না।
কথাটা এটাই যে তুই কিন্তু আমার দিদিকে সব বলে দিস না, আমার বিশ্বাস ভাঙবি না কিন্তু।
বাহ, এত বছরের বন্ধুত্বে তোর আমাকে এরকম মনে হলো।
আরে না না বোকা, রাগ করছিস কেন? শোন না, আমি যেটা তোকে বলছি যে আজকে না অরিন্দম আসছে।
তাই? তাহলে তো তিনজনে মিলে জমিয়ে আড্ডা মারবো আর খাওয়া দাওয়া হবে।
আরে সেসব হবে, ব্যাপারটা এটাই যে তোকে একটা কাজ করতে,
ঠিক আছে।
সেটা হলো তুই কিন্তু রাগ করিস না আবার, শুনে।
উফ, তুই বল না বাবা, কি হয়েছে বল।
তোকে না আহ ছ সাত, বেশি না, ওই ছ সাত ঘন্টার জন্য একটু বাইরে যেতে হবে। যা না একটু বাইরে থেকে ঘুরে আয়।
তোমার ষাট ঘন্টা? এই তোদের কোনো বাজে মতলব আছে না রে?
দুজন লাভার একসাথে টাইম স্পেন্ড করবে, কি বা করতে পারবে, বুঝে নে।
সেই তো।
কি ব্যাপার, দরজাটা খোলা কেন?
দরজা খোলা?
হুম। এ তোদের এরকম লাগছে কেন রে? কিছু হয়েছে রে? কোনো টেনশন?
আর টেনশন, তোরা দুজনে যা শুরু করেছিস না, আমি দিদিভাইয়ের কাছে পুরো ফেসে যাবো।
বাহ, আমরাই শুধু শুরু করি রে, তুই যে আমাদের নাম করে রোহনকে নিয়ে এখানে ওখানে ঘুরে বেড়াস তখন।
হ্যাঁ, এটা তো আমি জানতামই না। বাবা,
থামো, পুরো টিউব লাইট।
পারবো না।
শোন, আমি একটা অপশন দিচ্ছি, আমি একটা বিয়ারের ব্যবস্থা করে দিচ্ছি, ওখানে বসে টুকটুক করে খা, আর আমরা দুজনে যা করি সেটা।
শোন, আমি যাচ্ছি।
Thank you মহুয়া, যা এবার পালা তাড়াতাড়ি।
টাটা।
চলো, let's play the game.
কি রে, কি হয়েছে? এত জরুরি কেন?
তুই এসছিস, বস বস।
কি হয়েছে?
খুব বড় একটা বিপদ হয়ে গেছে।
বিপদ? কিসের বিপদ?
আমার মনে হয় প্রেগনেন্ট।
কি কি বলছিস তুই? হে ভগবান, তো তোর দিদি জানে এগুলো?
না না, পাগল তুই, দিদি ভাই জানলে তো আমার মৃত্যু।
কি?
কি রে, কখন এলি তুই?
আমি তো এই জাস্ট মাত্র ঢুকলাম।
যেই ডাক্তারের সাথে কথা বলছি গার্জেন ছাড়া দেখা করতে পারবো না। করবো কিছু বুঝতে পারছি না।
আচ্ছা, তোরা এই জেনারেশনের ছেলে মেয়ে হয়ে এত বড় ভুলটা কি করে করলি বলতো?
আরে ভুল তো ভুলই হয়, কোনো সলিউশন থাকলে সেটা বল।
বৌমা তুই কিছু কর না রে, প্লিজ কিছু একটা কর না, আমি তোকে রিকোয়েস্ট করছি বৌমা, প্লিজ।
আমি দেখছি, আমি আচ্ছা দাঁড়া দাঁড়া দেখছি। আচ্ছা শোন, আমার কাছে একটা ডক্টরের নাম্বার আছে, আমি তোকে সেটা হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি, আর আমি তোকে অ্যাড্রেসটাও পাঠিয়ে দিচ্ছি। তুই একটা কাজ কর, আমার মনে হয় ফোনে কথা বলার থেকে বেটার তুই আহ, একবার ওনার সাথে গিয়ে দেখা কর, এতে সলিউশন পেতে পারিস কিছু।
ঠিক আছে, ঠিক আছে, তুই নাম্বারটা আমাকে পাঠা, আমি দেখছি কি করা যায়।
হ্যাঁ আমি পাঠিয়ে দিচ্ছি।
বৌমা প্লিজ কিছু কর, তুই বল, তুই আমার সাথে যাবি তো? প্লিজ।
আমি আছি তো, তুই তুই চুপ কর, আমি দেখছি কি করা যায়।
আচ্ছা, আমার খুব ভয় লাগছে বৌমা, প্লিজ
আরে ভয়ের কি আছে, আমি আছি তো বললাম, আমি দেখছি। আচ্ছা শোন না, আমার না একটা কাজ আছে, আজকে আমার একটু বেরোতে হবে, ঠিক আছে? আমি তোদের সাথে ফোনে পরে কথা বলে নিই।
ঠিক আছে, ঠিক আছে।
টাটা।
প্লিজ তুই কিছু একটা কর।
তুই, আমি আছি তো, তুই সাবধানে থাক, আমি পরে ফোনে কথা বলবো। বাই।
তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি তো আছি। আরে আমরা সবাই আছি। আমি যেইভাবে হোক, শোনো প্লিজ, আমি যেইভাবে হোক লাস্টে একটা অ্যাপয়েন্টমেন্ট করে আমি তোমাকে নিয়ে যাবো।
সব ঠিক হয়ে যাবে তো?
সব ঠিক হয়ে যাবে, প্লিজ।
করো, সব ঠিক হয়ে যাবে তো?
আমি তো আছি, কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
Yes, come.
চলো।
বসুন বসুন।
Thank you.
বসুন। আপনার নাম?
Titli Chatterjee.
ওকে, আপনার contact number?
Nine five two seven eight seven three seven nine nine.
hmm Okay, address?
জানতে চাইছি।
Full address লাগবে কি?
না না, আপনি শুধু লোকেশনটা।
ল্যান্সডাউন।
হুম, বলুন।
আসলে ব্যাপারটা হচ্ছে যে, তুমি বলো।
আরে তুমি বলো না, কোনো সমস্যা নেই।
রিল্যাক্স, আপনাদের মধ্যে যে কোনো কেউ বলতে পারেন, কোনো অসুবিধা নেই।
আমি আরো একটা রিলেশনশিপে জড়িয়ে পড়ি। আমরা শীঘ্রই বিয়ে করব, কিন্তু তার আগেই আমি
মানে আমাদের একটা মিস্টেক হয়ে গেছে, তিতলি প্রেগনেন্ট, আর এই মুহূর্তে আমরা বাচ্চা নিতে চাইছি না।
ওকে, সো ম্যাডাম, আপনার লাস্ট ডেটটা কবে ছিল?
Twenty seventh October.
আর আপনি পার্সোনালি কোনো প্রেগনেন্সি টেস্ট করিয়েছেন? মানে আপনি কি করে বুঝলেন যে আপনি প্রেগনেন্ট?
হ্যাঁ, আমি প্রেগনেন্সি কিট দিয়ে টেস্ট করেছি।
ওকে, দেখুন ম্যাডাম, আপনি প্রেগনেন্সি কিট ইউজ করেছেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের এখানে বেশ কিছু টেস্ট আরো করার প্রয়োজন আছে, ঠিক আছে? আমি আপনাকে সেই টেস্টের নামগুলো সমস্ত কিছু লিখে দিচ্ছি, আপনি সেই টেস্টগুলো যতটা সম্ভব তাড়াতাড়ি করিয়ে নিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি আপনাকে যে টেস্টের নামগুলো লিখে দিচ্ছি সেটা বাইরে যিনি ম্যাডাম রয়েছেন তাকে গিয়ে দেখাবেন, উনি আপনাকে পুরোপুরি গাইড করে দেবেন, ঠিক আছে?
আর একটা রিকোয়েস্ট করুন ম্যাডাম, যে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা কিন্তু সবসময় অন রাখবেন, কারণ আমাদের কিন্তু যে কোনো মুহূর্তে আপনাদের সাথে কমিউনিকেট করার প্রয়োজন হতে পারে।
ওকে, thank you,
ঠিক আছে? এই কথাটা একটু মাথায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এটা নিয়ে ম্যাডামের সাথে দেখা করে নিন, উনি আপনাকে সমস্ত কিছু ডিটেলসে বলে দেবেন, তার সাথে সমস্ত চার্জেসটাও আপনাকে বুঝিয়ে দেবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে?
Thank you.
আসছি স্যার।
হুম, নিশ্চয়ই।
জলগুলো ভরে রাখলাম এটা। দেখো ফোন বাজছে, ফোনটাও ধরে না। তিতলি, ফোন বাজছে তোর। এই যে, কোথায় যায়? হ্যালো,
হ্যালো, আমি ডক্টর সায়ক ভৌমিক বলছিলাম। বলছিলাম আপনার রিপোর্টগুলো আমার কাছে এসেছে। আহ, আপনার রিপোর্টে কিছু কমপ্লিকেশনস রয়েছে। সত্যি বলতে আপনার পক্ষে কিন্তু এখন এই অ্যাবর্শন করানোটা উচিত হবে না। দেখুন, এই অ্যাবর্শনটা করলে কিন্তু আপনার অনেক বড় শারীরিক ক্ষতি হতে পারে। ইভেন ভবিষ্যতে আপনি কিন্তু মা আবার নাও হতে পারেন।
আমি ডক্টর মেঘা চ্যাটার্জি বলছিলাম, তিতলির দিদি। আপনি কি বলছেন?
হ্যালো, আমি ডক্টর সায়ক ভৌমিক বলছিলাম। আচ্ছা ম্যাডাম, আপনাদের বাড়ি কি বালিগঞ্জের দিকে?
আমি বর্ধমান।
ম্যাডাম, আপনি আমাকে চিনতে পারছেন? আসলে আমি আপনাদের জুনিয়র ছিলাম। ওই আহ, দুর্গাপুরের ক্যাম্পাসে আপনি লেকচার দেওয়ার জন্য এসেছিলেন।
বলছি, হ্যাঁ মনে পড়েছে। আচ্ছা, বা আপনি আমার মানে তুমি আমার বোনের নাম্বার কোথা থেকে পেলে?
আসলে ম্যাডাম, তিতলি চ্যাটার্জি যে আপনার বোন হয় সেটা আমি জানতাম না। আসলে গত পরশুদিন উনি অরিন্দম বলে একটা ছেলের সাথে আমার চেম্বারে এসেছিলেন। উম, ম্যাডাম, আমি আপনাকে তিতলির বিষয়ে সমস্ত কিছুই বললাম। এবার আপনি একটু ঠান্ডা মাথায় ব্যাপারটা বিচার বিবেচনা করে দেখুন, কারণ আপনার বোনের কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না।
I don't worry, I will manage. Ah, thank you for your information.
Welcome. R madam, বলছিলাম যে আপনার যদি কোনো সময় কোনো প্রয়োজনে আমাকে দরকার পড়ে, আপনি কিন্তু আমাকে যে কোনো সময় ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
Thank you.
বিশ্বাস কর দিদি ভাই, আমি ইচ্ছা করে করিনি, আমার ভুল হয়ে গেছে।
চুপ কর। কি করবো কিচ্ছু মাথায় আসছে না। অরিন্দমকে ফোন করেছিলি?
অরিন্দম পাঁচ দিন ধরে ফোন ধরছে না, কিন্তু বিশ্বাস কর দিদি ভাই, অরিন্দম এরকম ছেলে নয়।
কেন দোষ নয় তো, দোষ আমাদের দুই বোনের কপালে। আমার বিয়ের পর সন্তান হলো না, কার জন্য হলো না, কেন হলো না, তার কোনো কিছু বিচার হলো না। আমাকে সোজা বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হলো। বিয়ে হলো, সন্তানের মা হতে পারল না। আর তোর কপাল দেখ, সন্তানের মা হতে চলেছিস, তো যখন বিয়ে হলো।
আমি এবার কি করবো দিদি ভাই?
চিন্তা করিস না, আমি আছি তোর সাথে।
ঠিক আছে, তাহলে আমি এই বাচ্চাটাকে
জন্ম দিবি, জন্ম দিবি না থাকবো বাবা, আমরা দুটো মা মিলে ওকে পারবো না মানুষ করতে।
হ্যাঁ,
দিদি ভাই,
কোথায় ছিলে এতদিন? কোথায় ছিলে তুমি? আমার ফোন ধরছিলে না কেন বলো? কোথায় ছিলে?
আমি বাড়ি ছেড়ে চলে এসেছি দিদি ভাই। বাবা মাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, তারা রাজি হচ্ছে না। আমি তিতলিকেই বিয়ে করতে চাই দিদি ভাই।
সত্যি
আমি জানতাম।
আর একটা সুখবর আছে, আমি চাকরি পেয়ে গেছি।
আরে না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি আশীর্বাদ করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগলো।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে মিষ্টি হাজির।
এই তো, এই জন্য বলো তো ছোটবেলার বান্ধবী। হ্যাঁ, নিন না। এই আ হ্যাঁ, তুমি এখন ওটা
হ্যাঁ, thank you.
আরে দিদিভাইকে একটা বড় দাঁড়া দাঁড়া দাঁড়া,
সবার যেন এরকম সুখের দিন হয়।